আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আমি প্রতিদিনের ন্যায় আজকেও দেখিয়ে দেব যে কিভাবে যে পাঁচ মিলিয়নের কম্বো রিওয়ার্ডটি আছে সেটি নেওয়া যায়। আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে কিনবো আপনারা আমার ভিডিওটি দেখে সে একইভাবে কিনে নিলেই এই কার্ডটি খুব সহজে আপনারা কিনে নিতে পারবেন। প্রথমে আমি হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে আমরা মাইনে ক্লিক করব। এই মাইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এই পেজটি একটু স্ক্রল করে উপরের দিকে যাব। এইখানে উপরের দিকে যাওয়ার পর এইখানে দেখবেন যে মেমি কয়েন্স নামে যে কার্ডটি আছে, আমি আবারও বলছি মেমি কয়েন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে মেমি কয়েন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন যে এখানে আমার একটি মিশন কমপ্লিট হয়ে গেল। এখন আমার আর দুইটি মিশন বাকি আছে। এই মেমি কয়েনের ডান পাশে দেখবেন যে আরেকটি কয়েন আছে আপনার শিট কয়েন। এই মেমি কয়েনের ডান পাশে দেখবেন যে আরেকটি কয়েন আছে শিট কয়েন। আমরা এই শিট কয়েনটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে মেমি কয়েনের ডান পাশে যে শিট কয়েন আছে এই শিট কয়েনটি আমরা ক্রয় করব। এই শিট কয়েনটি ক্রয় করার পর দেখবেন যে এইখানে আমার দুইটি মিশন কমপ্লিট হয়ে গেছে এবং একটি মিশন বাকি আছে। এই আরেকটি যে কার্ড আছে সেই কার্ডটিও কীভাবে কিনতে হয় আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই খুব সহজে আপনারা এই কম্বো প্যাকেজটি কিনতে পারবেন। তাহলে আমি এইখান থেকে আবার একটু ব্যাকে চলে যাই। যাওয়ার পর এখানে দেখবেন যে পিআর অ্যান্ড টিম। আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে P R and team, P R and টিমে যাওয়ার পর এইখানে আমরা পিআর অ্যান্ড টিমে ক্লিক করব। পিআর অ্যান্ড টিমে ক্লিক করার পর এইখানে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর দেখবেন যে এখানে ইনফ্লুয়েন্সার নামে যে কার্ডটি আছে, এখানে ইনফ্লুয়েন্সার নামে যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর দেখবেন যে আমার এই মিশনটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার থ্রি কার্ডের যে কম্বো প্যাকেজটি আছে পাঁচ মিলিয়নের, সেই কার্ডটি আমার কমপ্লিট করা হয়ে গেছে এবং পাঁচ মিলিয়ন টোকেন এখান থেকে আর্ন করা হয়ে গেছে। আপনারা এইভাবে এই ভিডিওটি দেখে এই তিনটি কার্ড কমপ্লিট করে ফেলুন এবং এইখান থেকে আপনারা পাঁচ মিলিয়ন রিয়ারটি সংগ্রহ করে ফেলুন। আর এইখানে আরও একটি বিষয় আমি প্রতিদিনের ন্যায় আজকেও আবার বলবো, এইখানে কিন্তু আমাদের এই যে যে ব্যালেন্সটি আছে, মূল ব্যালেন্সটি কিন্তু কিছুই না। এইখানে আমাদের প্রফিট পার আওয়ার নামে যে অপশনটি আছে, প্রফিট পার আওয়ার নামে যে অপশনটি আছে, এটাই কিন্তু আমাদের মূল। এইখানে আমাদের প্রফিট পার আওয়ারের উপর নির্ভর করে আমাদের টোকেন দেওয়া হবে। আমাদের মূল ব্যালেন্স যদি আমরা এখানে জিরো করেও ফেলি তাহলেও কিন্তু আমাদের কোনো সমস্যা নাই।
আর এখনও যারা এই প্রজেক্টে অংশগ্রহণ করেননি তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলে খুব সহজেই আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। আর এইখানে তিনটি কার্ড আছে আপনার, এক দুইটি কার্ড আছে আপনার পিআর অ্যান্ড টিমে এবং একটি কার্ড আছে পিআর অ্যান্ড টিমে এবং দুইটি কার্ড আছে মার্কেটে। এই শিট কয়েন এবং মেমি কয়েন, এইখানে যে শিট কয়েন এবং মেমি কয়েন যে কার্ড দুটি আছে, এই কার্ড দুটি আছে আপনার মার্কেটের ভিতর, এই কার্ড দুটি আছে মার্কেটের ভিতর। এবং এইখানে যে এই শিট কয়েন এবং মেমি কয়েন যে শিট কয়েন শিট কয়েন এবং মেমি কয়েন যে কার্ড দুটি আছে, এই কার্ড দুটি আছে আমার মার্কেটের ভিতর। আর এইখানে আপনার ইনফ্লুয়েন্সার নামে যে কার্ডটি আছে আমাদের, এই কার্ডটি আছে আমাদের পিআর অ্যান্ড টিমের ভিতর। সবাইকে ধন্যবাদ। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এইভাবে কার্ডগুলি সংগ্রহ করে ফেলুন।